নমস্কার, প্রত্যেককে welcome জানাই the Bong academy YouTube চ্যানেলে। তো তোমরা প্রত্যেকে জানো রাজ্য সরকার যুব সাথী নামে একটা নতুন প্রকল্প চালু করেছে। তো এটা 21 থেকে 40 বছর বয়স যাদের রয়েছে তারা এখানে আবেদন করতে পারবে। এই সংক্রান্ত অফিসিয়াল নোটিশ এইমাত্র প্রকাশিত হলো। তো এই ফর্মটা তোমরা কোথায় পাবে, কবে থেকে ফিল আপ করবে, কোথায় জমা দেবে, কবে থেকে জমা দেবে, কী কী ডকুমেন্ট লাগবে এই ফর্মটা ফিল আপ করার সময়, অনলাইনে তোমরা আবেদন করতে পারবে কি পারবে না, সমস্ত কিছু তোমাদেরকে বলবো। মাধ্যমিক পাস ছাড়াও কি আবেদন করা যাবে, মানে মাধ্যমিক পাস না থাকলেও কি আবেদন করতে পারবে, কারা কারা এটা পাবে না, ঠিক আছে, প্রত্যেকটা জিনিস তোমাদেরকে আজকের এই ভিডিওতে বলে দেবো। তোমরা অনেকেই বলছিলে কী কী ডকুমেন্টস লাগবে, সমস্ত কিছু বলে দিচ্ছি, ঠিক আছে, একদম অফিসিয়াল নোটিশ সহকারে। তো পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবে। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দেবে। যখন আমি নতুন ভিডিও আপলোড করবো তার নোটিফিকেশন সর্বপ্রথম পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। নোটিশ দেখতে পাচ্ছ, যুবসাথী প্রকল্প প্রতি মাসে 1500 টাকা আর্থিক সহায়তা, আগামী 15 থেকে 26শে ফেব্রুয়ারি পর্যন্ত এটার আবেদন চলবে, ঠিক আছে। বিধানসভা ভিত্তিক ক্যাম্প করা হবে, সেখানে পূরণ করার দরখাস্ত গ্রহণ করা হবে। প্রকল্পে আবেদনের জন্য প্রয়োজনীয় নথিগুলো, ঠিক আছে, সেগুলো বলছি। ফর্মটা তোমরা তোমাদের বিধানসভা কেন্দ্রেই পেয়ে যাবে, ঠিক আছে। একটা ক্যাম্প তৈরি হবে। বলে রাখি, প্রত্যেকটা পঞ্চায়েত, প্রত্যেকটা ই রয়েছে, ঠিক আছে, ব্লক রয়েছে, প্রত্যেকটা পঞ্চায়েতের প্রত্যেকটা ব্লকের আলাদা আলাদা করে কিন্তু তোমার কি বলে, সরি, পৌরসভা, প্রতিটা পৌরসভা প্রতিটা পঞ্চায়েতের একদিন একদিন করে কিন্তু ফর্মটা ফিল আপ করানো হবে, ঠিক আছে। তো তোমাদের ডেটটা জেনে নেবে, তোমাদের বিধানসভায় কবে তোমাদের ডেট দিয়েছে, ঠিক আছে, তোমাদের পঞ্চায়েত কিংবা পৌরসভার, সেটা জেনে নেবে। তারপরে কিন্তু ফর্মটা তোমরা সেখানেই পাবে, সেই ফর্মটাকে ফিল আপ করবে। ফিল আপ করার পর কী কী ডকুমেন্টস লাগবে তোমরা এখানে দেখে নাও। প্রথমে লাগবে তোমাদের আধার কার্ড, ঠিক আছে। আধার কার্ড কেন লাগবে? পরিচয় ও ঠিকানার প্রমাণ, মোবাইল লিঙ্ক থাকতে হবে, ঠিক আছে, ওর সাথে মোবাইল লিঙ্ক থাকা বাধ্যতামূলক। তারপরে মাধ্যমিকের অ্যাডমিট কার্ড লাগবে, বয়সের প্রমাণের জন্য কিন্তু মাধ্যমিকের অ্যাডমিট কার্ড লাগবে। তারপরে কি ডকুমেন্টস লাগবে? শিক্ষাগত যোগ্যতা, তোমাদের মাধ্যমিক উচ্চতর পরীক্ষার মার্কশিট ও সার্টিফিকেট লাগবে, ঠিক আছে, মাধ্যমিকের সার্টিফিকেট লাগবে, মার্কশিট আর সার্টিফিকেট। তারপরে তোমাদের ব্যাঙ্ক অ্যাকাউন্ট লাগবে, ব্যাঙ্ক অ্যাকাউন্ট থাকতে হবে, আধার লিঙ্ক যুক্ত সক্রিয় ব্যাঙ্ক অ্যাকাউন্ট থাকতে হবে, ঠিক আছে। পাসপোর্ট সাইজের এক কপি ছবি লাগবে, ঠিক আছে, রঙিন ছবি, সম্প্রতি যে ছবি, এবং মোবাইল নম্বর, ওটিপি এবং স্ট্যাটাস আপডেটের জন্য তোমাদের কিন্তু যে কি বলে মোবাইল নম্বর থাকতে হবে। তো এই ডকুমেন্টসগুলো তোমাদেরকে কিন্তু লাগবে যখন তোমরা ফর্মটা ফিল আপ করবে। এগুলো প্রত্যেকটা জেরক্স করে নেবে একটা করে, ঠিক আছে, এগুলো তোমাদেরকে কিন্তু জমা দিতে হবে এগুলো ফর্মটা ফিল আপ করে। আর তোমরা মাধ্যমিক পাস ছাড়া আবেদন করতে পারবে না, এখানে 21 থেকে 40 বছর হয়ে থাকলে আবেদন করতে পারবে। আর যারা যারা কৃষক বন্ধু থেকে শুরু করে অন্যান্য ভাতাগুলো নিয়ে থাকো তারা কিন্তু আবেদন করতে পারবে না। স্কলারশিপ বাদে যে কোনো ভাতা নিয়ে থাকলে আবেদন করতে পারবে না, যারা নাও না তারা কিন্তু এখানে আবেদন করতে পারবে। প্রতি মাসে রাজ্য সরকার 1500 টাকা করে দেবে আর্থিক সহায়তা। 1 এপ্রিল থেকে টাকা ঢুকতে শুরু করবে অ্যাকাউন্টে, ঠিক আছে। 1 এপ্রিল তোমরা 1500 টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু পেয়ে যাবে। রাজ্য সরকার কিন্তু তোমাদেরকে 1 এপ্রিল থেকে অ্যাকাউন্টে টাকা দিতে শুরু করবে, ঠিক আছে। এবং তোমাদেরকে ভাতা দেবে, চাকরি কিন্তু দেবে না। এটা কিন্তু রাজ্য সরকার স্পষ্ট বার্তায় বলে দিয়েছে, চাকরির ভরসা ছেড়ে দিতে হবে পশ্চিমবঙ্গে থাকলে, তোমরা শুধু ভাতায় মানে কি বলে ভালো থাকতে হবে। যাই হোক, দিয়েছে রাজ্য সরকার, তখন ফিল আপ করবে কী করবে, যেটা পাচ্ছ ওটাই অনেক, জানি না ভোটের পর দেবে কি দেবে না। তো যাই হোক, তোমরা ফর্মটা ফিল আপ করতে পারো। তোমাদের বিধানসভা কেন্দ্রে ওখানে একটা ক্যাম্প হবে, সেই ক্যাম্পে গিয়ে জেনে নেবে কোন তারিখে কোন ডেটে কী হয়, ঠিক আছে? আশা করি বুঝতে পারছো, ফর্মটা সেখানেই পেয়ে যাবে। তো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, ভালো থেকো, সুস্থ থেকো, গুড বাই, জয় হিন্দ।